কথা ধারাবাহিকে দেখতে পাবো অগ্নি ও কথারা হোটেলের রুমে এসে ধাঁধার উত্তর খোঁজে। কথা ও অগ্নি মিলে ওই ধাঁধাটি বুঝতে পারে। মাধব যে এই কাজে যুক্ত সেটাও জানতে পারে। আড়াল থেকে ম্যান্ডি সবটা শুনে। কথা দেখে আড়ালে কেউ শুনছে। কথা বলে, কে ওখানে? ম্যান্ডি ছুটে পালিয়ে যায়। একটা সাদা ফুল পড়ে যায় ম্যান্ডির মাথা থেকে। অগ্নি ও প্রত্যয় মিলে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। কথা নিচে দেখে ফুল পড়ে থাকতে, যে ফুলটি চাপার মাথায় গোঁজা থাকে। তাই ছোট কাকাইদের গিয়ে কথা বলে। অগ্নি বলে এই চাপাও যুক্ত আছে, সব খবর নিয়ে ওদেরকে দেয়। ম্যানেজার বাবুকে ডেকে বলে মন্দিরের দামি জিনিসগুলো বিদেশে পাচার হচ্ছে। ম্যানেজার বাবু বলে, পাচার হচ্ছে, কিন্তু কে করছে এই কাজ? প্রত্যয় বলে, প্রমাণ ছাড়া তো কাউকে সন্দেহ করতে পারছি না। ম্যানেজার বাবুকে সঙ্গে নিয়ে মাধবদের বাড়ি অগ্নিরা আসে, কিন্তু মাধবকে বাড়িতে দেখতে পায় না। অগ্নিদের প্ল্যান মতো গনেশ ঠাকুর বিসর্জনে মাধবকে হাতে নাতে ধরবে। আজকের আপডেট এতটুকু। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।